জিনিসটা হচ্ছে আমার এক ফ্রেন্ড ছিল ছিল বলতে এখনো ফ্রেন্ড আছে এখন সে বাউতে পড়াশোনা করতেছে এবং ওর ও ছিল হচ্ছে ওর বাউতে থার্টিন তেরোতম অ্যান্ড এজ এ সেকেন্ড টাইমার সেকেন্ড টাইমার আমাদের আলহামদুলিল্লাহ মানে আল্লাহ সহ হয়েছিল ফার্স্ট টাইমে আশা করি হয়ে গেছে ওর সেকেন্ড টাইমের জার্নিটা ছিল আমি কলেজ লাইফেও দেখতাম কলেজ হোক আমাদের যে আমরা একসাথে টিউশন করতাম সেইগুলাতেও দেখতাম ইফোর্ট ওর বোধহয় আমার আমার থেকে সব সময় হচ্ছে যে অ্যাটলিস্ট টেন টাইমস বেশি থাকতো

করতাম না এখন আমরা ভাবছি ভেঙে পড়ছে এমন কিছু ভার্সিটি নতুন লাইফে চলে আসলাম অন্য জায়গাতে শুরু হলো নতুন এখানে ফ্রেন্ড সার্কেল শুরু হলো এটাই বাস্তব ওই যে যেই এক বেঞ্চে বসা চারজন মানুষ আজকে চারটা ভিন্ন শহরে এরকম তো ফেসবুক মিম অনেক দেখে থাকবে আসলে টু বি অনেস্ট এটাই হয় নতুন জায়গাতে যাবা নতুন মানুষের সাথে পরিচয় হবে নতুন মানুষজনদের সাথে সক্ষতা গড়ে উঠবে এটাই স্বাভাবিক আসলে আমরা সামাজিক জীব হিসেবে এটাই ঘটে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে নতুন মানুষজনের সাথেই হলো ওর সাথে আর আমরা টাচে থাকতে পারলাম না পরে সেকেন্ড টাইম একটা দিন একদিন রাতে রেজাল্ট আসলো আমার জুনিয়ার ম্যাচের রেজাল্ট আসলো তখন দেখলাম ও ফেসবুকে পোস্ট দিয়েছে আলহামদুলিল্লাহ টাইপের আলহামদুলিল্লাহ কি এগ্রি এই যে আহ তেরোতম সো এই এগ্রি তেরোতমর পেছনের ঘটনাটা কি এতটা সহজ ছিল মনে হয় আমি ওর সাথে কথা বলা করে ডিসকাস করে যে জিনিসটা জানতে পারছি ও নাকি বাথরুমে ঢুকে ঢুকে কান্তো রীতিমতন বাথরুমে ঢুকে কান্তো ভাই বুঝতেছো তাহলে কি পরিমাণ স্ট্রাগল কি পরিমাণ হার্ডশিপের ভিতর দিয়ে গেছে একটা ছোট্ট জায়গা একটা ছোট্ট জায়গার ভিতরে নিজেকে সম্পূর্ণ সেপারেট করে আইসোলেট করে কে কি বলছে কে কি দেখছে এগুলা পুরোনো দিক আর দেখাদেখি কিছু নাই সে জাস্ট করে গেছে পরিশ্রম এবং এতটুকু নিশ্চিত তুমি যদি তোমার নিয়োগ সৎরেখে পরিশ্রম করো উপরওয়ালা আছেন তিনি তোমার সাথে কখনোই জুলুম করবে না যে জিনিসটা আসলে সহ্য করা যায় না বা যে জিনিসটা সহ্য করার মতো হয় না সেটা হচ্ছে তুমি আমি সবসময় আমাদের নিজের দোষটাকে অন্য মানুষের উপরে চাপাই দিতে চাই সিচুয়েশনের উপরে চাপাই দিতে চাই পরিবেশের উপরে চাপাই দিতে চাই যে টিচার তোমার মানে খাতা দেখছেন দিতে চাই যে জন্য আমি কি দরকার যেটা আছে সেটাকে মেনে নাও স্বীকার করো স্বীকার করে হচ্ছে যে এখান থেকে সর্বোচ্চ তোমার যতটুকু করা সম্ভব তুমি যতটুকু করো তুমি সর্বোচ্চতে না পৌঁছাতে পারলেও অবভিয়াসলি বেটারে পৌঁছাতে পারবা যেটা তোমার জন্যই অ্যানাফ টু বি অনেস্ট এনাফ ওরা বোঝাতে পারলো তুমি তোমার লাইফ